শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তোলপাড় গোটা রাজ্য। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় চাকরি বাতিল হয়েছে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। তার মধ্যে প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। এসএসসি নবম, দশম, একাদশ, দ্বাদশ, SSC group C, group D শিক্ষাকর্মীদেরও চাকরি বাতিল হয়েছে। আর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়। সুপ্রিম কোর্টে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ বহাল থাকে, কিন্তু সুপ্রিম কোর্ট মামলা ফিরিয়ে দেয় হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম তিনি কিন্তু হাইকোর্টে বিশেষ বেঞ্চ গঠন করেন এই মামলার শুনানির জন্য, কারণ সুপ্রিম কোর্ট একেবারে সময় বেঁধে দিয়েছে 6 মাসের মধ্যে এই মামলার নিষ্পত্তি করতে হবে। এই মামলাগুলি চলছে কিন্তু জোর কদমে হাইকোর্টে দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে। গতকালই কিন্তু চরম হুঁশিয়ারি দিয়েছিলেন ভুয়ো শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের, যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরি করছেন বলে তাদের চাকরিগুলো বৈধ হয়ে যাবে তা কিন্তু নয়। যারা ভুয়ো বেআইনিভাবে চাকরি পেয়েছেন, যারা ভুয়ো শিক্ষক শিক্ষাকর্মী, তাদের চাকরি বাতিল হবে, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। আর আজ সেই মামলায় কিন্তু চরম নির্দেশ দিলেন বিচারপতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চাকরি বাতিল মামলায় কিন্তু একেবারে চরম নির্দেশ বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের। এসএসসির সব নিয়োগের প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি থাকার কোনো প্রশ্নই ওঠে না। এসএসসি মামলায় মঙ্গলবার এমনটাই জানালো কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ। মঙ্গলবার বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চ জানায়, প্যানেলের মেয়াদ শেষের পরে কোনো প্রার্থী চাকরি পেলে সেই চাকরি থাকবে না। ডিভিশন বেঞ্চে এসএসসি মামলার শুনানি চলাকালীন মামলাকারীদের একাংশের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান, তিনি যাদের হয়ে সওয়াল করছেন তারা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর চাকরি পাননি। গাজিয়াবাদের নাইসার অফিস থেকে কোনো হার্ড ডিস্ক উদ্ধার হয়নি বলেও তিনি আদালতে দাবি করেন। কল্যাণের দাবি, সেই সংক্রান্ত প্রমাণও তাদের কাছে রয়েছে। সিবিআই যা বলছে তা সঠিক নয় বলেও আদালতে দাবি করেন কল্যাণ। এরপর কল্যাণের উদ্দেশ্যে বিচারপতি বসাক প্রশ্ন করেন, আপনি কি এসএসসি ডাটাবেস নিয়ে সন্দেহ প্রকাশ করছেন? উত্তরে কল্যাণ বলেন, সিবিআইয়ের নথি এবং তথ্য নিয়ে সংশয় রয়েছে। অন্যদিকে মঙ্গলবার আদালতে এসএসসি জানায়, প্রথমে তাদের সার্ভার থেকে নিয়োগপত্র দেওয়া হয়েছিল। তদন্তের পরে সিবিআই গাজিয়াবাদের নথি দেওয়ার পরে তা খতিয়ে দেখা হয়। পরে আদালতের নির্দেশে নিয়োগপত্র প্রত্যাহারও করে নেওয়া হয়।
এরপরই কল্যাণের যুক্তি, গাজিয়াবাদের হার্ডডিস্কে সত্যতা আদালতের সামনে প্রমাণিত না হলে চাকরি প্রার্থীদের চাকরি বহাল থাকা উচিত, কারণ ওই হার্ডডিস্কের কোনো ফরেন্সিক পরীক্ষা করা হয়নি, ফলে তাতে থাকা নথির গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক বলেও মন্তব্য করেন তিনি। এরপরই এসএসসির উদ্দেশ্যে বিচারপতি বসাকের প্রশ্ন, আপনাদের সার্ভারে যে তথ্য আছে সেগুলি নাইসার দেয়া তথ্যই তো? এসএসসির আইনজীবী সম্মতি জানিয়ে জানান, গাজিয়াবাদের নাইসা থেকেই প্যানেলের তথ্য এসেছিল। বুধবার আরও বিস্তারিতভাবে মামলাটি শুনানি হবে বলে জানিয়েছেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর সব মামলাগুলি শুনানি চলছে হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চে। হাইকোর্টের নির্দেশে SSC group C, group D এবং নবম দশমের হাজার হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। চাকরি হারাদের একাংশ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চে মামলাটি ফেরত পাঠায়। প্রথম দিনের শুনানিতেই হাইকোর্ট এসএসসিকে বলেছিল অবস্থান জানিয়ে তাদের রিপোর্ট জমা দিতে হবে। অনিয়মের ঘটনা ঘটলে তারা কি করে এবং এক্ষেত্রে তারা কি পদক্ষেপ করেছে তা জানতে চায় আদালত। আর আজ কিন্তু একেবারে স্পষ্ট করে দিলেন বিচারপতি দেবাংশু বসাক, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি থাকবে না, কোনো শর্তেই তাদের চাকরি থাকবে না। কিন্তু এই চাকরি বাঁচানোর মরিয়া চেষ্টা করেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবার কিন্তু গৃহযুদ্ধ শুরু, এসএসসি বনাম চাকরি প্রার্থী, কারণ এসএসসি হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিল করেছে, আর সেই চাকরি বাঁচাতে মরিয়া রাজ্য, মরিয়া কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ এসএসসি এবং রাজ্য সরকারের মধ্যেই কিন্তু গৃহযুদ্ধ শুরু, এমনই মনে করছে ওয়াকিবহল মহল। তবে বিচারপতি দেবাংশু বসাক তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন, যারা বেআইনিভাবে ঘুষ দিয়ে টাকার বিনিময়ে চাকরি পরীক্ষা না দিয়ে, ইন্টারভিউ না দিয়ে, প্যানেল উত্তীর্ণ প্যানেল দিয়ে যারা চাকরি পেয়েছেন, মেয়াদ উত্তীর্ণ প্যানেল দিয়ে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি কোনো মতেই বহাল থাকবে না, তাদের চাকরি বাতিল নিশ্চিত, এমনই কিন্তু নির্দেশ আজকের আদালতের। আগামীকাল এই মামলাটি আবারও শুনানির জন্য উঠতে চলেছে হাইকোর্টের বিশেষ বেঞ্চে। আগামীকাল বিচারপতি কী নির্দেশ দেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। তবে আজ কিন্তু হাজার হাজার ভুয়ো শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যাদের চাকরি বাতিল হয়েছে হাইকোর্টের নির্দেশে, সুপ্রিম কোর্টের নির্দেশে যারা এখনও চাকরিতে বহাল রয়েছেন তাদের যে ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে যাচ্ছে হাইকোর্টের বিশেষ বেঞ্চের নির্দেশে, এমনই মনে করছেন ওয়াকিবহল মহল। তবে শেষ পর্যন্ত এই মামলায় কি হয়, কতজনের চাকরি বাতিল হয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। তবে আপাতত আগামীকালের শুনানির দিকে চোখ থাকবে গোটা রাজ্য রাজনীতির।
চাকরি বাতিল মামলায় কিন্তু একেবারে চরম নির্দেশ বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের। এসএসসির সব নিয়োগের প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি থাকার কোনো প্রশ্নই ওঠে না। এসএসসি মামলায় মঙ্গলবার এমনটাই জানালো কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ। মঙ্গলবার বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চ জানায়, প্যানেলের মেয়াদ শেষের পরে কোনো প্রার্থী চাকরি পেলে সেই চাকরি থাকবে না। ডিভিশন বেঞ্চে এসএসসি মামলার শুনানি চলাকালীন মামলাকারীদের একাংশের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান, তিনি যাদের হয়ে সওয়াল করছেন তারা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর চাকরি পাননি। গাজিয়াবাদের নাইসার অফিস থেকে কোনো হার্ড ডিস্ক উদ্ধার হয়নি বলেও তিনি আদালতে দাবি করেন। কল্যাণের দাবি, সেই সংক্রান্ত প্রমাণও তাদের কাছে রয়েছে। সিবিআই যা বলছে তা সঠিক নয় বলেও আদালতে দাবি করেন কল্যাণ। এরপর কল্যাণের উদ্দেশ্যে বিচারপতি বসাক প্রশ্ন করেন, আপনি কি এসএসসি ডাটাবেস নিয়ে সন্দেহ প্রকাশ করছেন? উত্তরে কল্যাণ বলেন, সিবিআইয়ের নথি এবং তথ্য নিয়ে সংশয় রয়েছে। অন্যদিকে মঙ্গলবার আদালতে এসএসসি জানায়, প্রথমে তাদের সার্ভার থেকে নিয়োগপত্র দেওয়া হয়েছিল। তদন্তের পরে সিবিআই গাজিয়াবাদের নথি দেওয়ার পরে তা খতিয়ে দেখা হয়। পরে আদালতের নির্দেশে নিয়োগপত্র প্রত্যাহারও করে নেওয়া হয়। এরপরই কল্যাণের যুক্তি, গাজিয়াবাদের হার্ডডিস্কে সত্যতা আদালতের সামনে প্রমাণিত না হলে চাকরি প্রার্থীদের চাকরি বহাল থাকা উচিত, কারণ ওই হার্ডডিস্কের কোনো ফরেন্সিক পরীক্ষা করা হয়নি, ফলে তাতে থাকা নথির গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক বলেও মন্তব্য করেন তিনি। এরপরই এসএসসির উদ্দেশ্যে বিচারপতি বসাকের প্রশ্ন, আপনাদের সার্ভারে যে তথ্য আছে সেগুলি নাইসার দেয়া তথ্যই তো? এসএসসির আইনজীবী সম্মতি জানিয়ে জানান, গাজিয়াবাদের নাইসা থেকেই প্যানেলের তথ্য এসেছিল। বুধবার আরও বিস্তারিতভাবে মামলাটির শুনানি হবে বলে জানিয়েছেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর